মানব ইতিহাসে এমন এক নবী আছেন, যিনি শতাব্দীর পর শতাব্দী ধরে তার জাতিকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকলেন। তিনি হলেন হজরত নূহ আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালামের জাতি মূর্তিপূজায় ডুবে গিয়েছিল। তখন আল্লাহ তাকে নবী বানালেন। তিনি বললেন, হে আমার জাতি, এক আল্লাহর ইবাদত করো, তার বাইরে কোনো উপাস্য নেই। নূহ আলাইহিসসালাম 950 বছর ধরে নিরলসভাবে মানুষকে সত্যের পথে ডাকলেন, কখনো প্রকাশ্যে, কখনো একান্তে। কিন্তু অল্প কয়েকজন ছাড়া কেউ তার দাওয়াত গ্রহণ করেনি। তার জাতি তাকে মিথ্যাবাদী বলল, উপহাস করল। তারা বলল, হে নূহ, তুমি তো শুধু একজন সাধারণ মানুষ, আমরা তোমাকে মানব না। কিন্তু নূহ আলাইহিসসালাম ধৈর্য হারাননি। তিনি আল্লাহর উপর ভরসা করলেন। অবশেষে আল্লাহ তাকে আদেশ দিলেন একটি বিশাল নৌকা বানাতে। তিনি যখন নৌকা বানাচ্ছিলেন, লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করল, বলল, মরুভূমিতে নৌকা বানাচ্ছে কেন? নূহ আলাইহিসসালাম বললেন, আজ তোমরা উপহাস করছ, কাল তোমরা জানবে সত্য কি। তারপর এলো সেই দিন। আকাশ থেকে বৃষ্টি ঝরতে লাগল, মাটির ভেতর থেকেও পানি ফেটে বের হল। চারদিক শুধু পানি আর পানি। নূহ আলাইহিসসালাম তার অনুসারীদের এবং প্রতিটি প্রাণীর জোড়া নৌকায় তুললেন। নৌকাটি ভেসে চলল উত্তাল পানির ওপর। কাফেররা চিৎকার করতে লাগল, কিন্তু তখন আর ফেরার পথ ছিল না। তারা সবাই ধ্বংস হয়ে গেল। অবশেষে আল্লাহ পৃথিবীকে শান্ত করলেন, পানি শুকিয়ে গেল। নূহ আলাইহিসসালাম এবং তার অনুসারীরা নৌকা থেকে নেমে নতুন করে মানবজাতির যাত্রা শুরু করলেন। নূহ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, সত্য ও ধৈর্যের পথে থাকলে আল্লাহর সাহায্য নিশ্চিত। তিনি ছিলেন উলুল আজম নবীদের একজন, মহান ধৈর্যের প্রতীক। হজরত নূহ আলাইহিসসালামের কাহিনী শুধু ইতিহাস নয়, বরং চিরন্তন শিক্ষা।